নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটি নতুন ব্লগে নিয়ে যাচ্ছি। আমি স্বপন দাস। আজকের ব্লগটি হচ্ছে আমাদের দিনাজপুরের ঐতিহ্যবাহী লিচুকে নিয়ে। আমরা আজকে আপনাদেরকে লিচু বাগানে নিয়ে যাব এবং লিচু সম্বন্ধে কিছু জানাবো। এই যে আমরা চলে আসছি লিচু বাগানে, এখানেই আমরা নামবো, লিচু দেখাবো। আমরা চলে আসছি সেতাবগঞ্জে। এটা হচ্ছে 5 নম্বর ছাতল বলে, এখানে আমরা লিচুর জন্য আসছি। এটা হচ্ছে লিচু চায়না 3। এই যে লিচু দেখতে পাচ্ছেন, দেখেন সাইজ, কালার। তার আগে বলে দিই, দিনাজপুর ঝড়ের কারণে অনেক গাছ, লিচু গাছ ভেঙে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা এই যে লিচুটা দেখতে পাচ্ছেন, এই যে দাদার সাথে আলাপ করলাম, তারা বলল এটা চায়না 3 লিচু 4000 টাকা হাজার। এটা ঢাকায় পাঠাবে, এক বড় ভাই নিছে, সে নাকি ঢাকায় পাঠাবে। সে আমাদেরকে লিচু খেতে দিল। এই দেখেন ক্ষয়ক্ষতির কথা বলেছিলাম, দেখেন কত গাছ ভেঙে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, লিচু চাষিদের মাথায় হাত। তারা বলল, দাদা আমাদের এই সময়টাই তো ব্যবসা। আসলে তারা বিরল থেকে আসছে, এই বাগান নিয়েছে। বাগানটি যে আমাদের বন্ধুর স্বাক্ষর। লিচু খাচ্ছি, দেখতেছি, দেখাচ্ছি আপনাদেরকে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন সেইভাবে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি একটু অনুপ্রেরিত হয়ে আরও কাজ করার আগ্রহ বেড়ে যাবে। আপনারা দেখতে থাকুন লিচু বাগানের সেই লিচু। ধন্যবাদ।